আপনি কি কখনো ভেবেছেন, যখন আপনি চুরানব্বই বছর বয়সী হবেন, তখন কি আপনার পা শক্ত থাকবে? যদি না থাকে, তাহলে কেমন হবে? কি হবে যদি একদিন উঠে দাঁড়িয়ে হাঁটতে না পারেন? এটা ভাবতে ভয়ানক মনে হতে পারে, তবে বাস্তবে এটা অনেকের জন্য একটি সাধারণ ঘটনা। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের পেশি ও হাড় দুর্বল হতে শুরু করে এবং আমাদের চলাফেরা কঠিন হয়ে পড়ে। আর সবচেয়ে বড় কথা, এর পিছনে একটি বড় কারণ রয়েছে যা বেশিরভাগ মানুষ জানে না, ভিটামিন ডি। ভিটামিন ডি, যা আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণের জন্য অপরিহার্য, আমাদের হাড়ের শক্তি ধরে রাখে এবং পায়ের অস্থিরতা প্রতিরোধ করে। কিন্তু সমস্যা হচ্ছে, অধিকাংশ মানুষই তাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় পরিমাণ ভিটামিন ডি পায় না। এর ফলে বয়স বাড়ার সাথে সাথে তাদের হাঁটাচলা এবং চলাফেরা ক্রমশ অসুবিধার সম্মুখীন হয়। আপনি যদি এখনই সতর্ক না হন, তাহলে ভবিষ্যতে এর প্রভাব হতে পারে মারাত্মক। তাহলে প্রশ্ন হল, কিভাবে আপনি আপনার পা শক্ত রাখতে পারবেন, এমনকি চুরানব্বই বছর বয়সেও? এখানে একটিমাত্র অপরিহার্য ভিটামিন রয়েছে যা আপনার হাঁটাচলাকে শক্তিশালী রাখতে পারে এবং আপনার বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার পা ও হাড়কে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। এই ভিডিওতে আমরা সেই ভিটামিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং জানাব আপনি কিভাবে এটি আপনার জীবনযাত্রায় অন্তর্ভুক্ত করতে পারেন। এবার আসুন জানি সেই ভিটামিনটির নাম, ভিটামিন ডি।
এখন আপনি হয়তো ভাবছেন, এই ভিটামিন ডি আসলে কি? কেন এটা আমাদের পায়ের শক্তি এবং হাড়ের স্বাস্থ্য রক্ষায় এত গুরুত্বপূর্ণ? আসুন খুব সহজভাবে ব্যাখ্যা করি। ভিটামিন ডি এক ধরনের পুষ্টি উপাদান যা আমাদের শরীরের জন্য অপরিহার্য। এটি শরীরের ভিতরে ক্যালসিয়াম শোষণ এবং হাড় গঠনকে সহায়তা করে। ভিটামিন ডি ছাড়াও এটি আমাদের মাংসপেশি শক্ত রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি ভাবতে পারেন, এটা তো সূর্যের আলো থেকে পাওয়া যায়, কিন্তু সঠিক পরিমাণে সূর্যের আলো পাওয়া যে কঠিন, সেটি অনেকেরই জানা নেই। বিশেষ করে যারা অফিসে কাজ করেন বা দিনের বেশিরভাগ সময়ে ইনডোর্স থাকেন, তাদের জন্য এটি আরও বেশি চ্যালেঞ্জের বিষয়। ভিটামিন ডি আমাদের শরীরে যে কাজগুলো করে, তার মধ্যে একটি বড় কাজ হল হাড়ের স্বাস্থ্য বজায় রাখা। ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়ামের শোষণকে শক্তিশালী করে, যা হাড়কে শক্তিশালী এবং নমনীয় রাখে। যখন শরীরে ভিটামিন ডি এর অভাব হয়, তখন ক্যালসিয়াম শোষণ কমে যায়, যার ফলে হাড় দুর্বল হয়ে পড়ে এবং হাঁটাচলা করা কঠিন হয়ে যায়। তবে শুধু হাড়ই নয়, এটি আমাদের মাংসপেশি, হৃদযন্ত্র এবং রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক। এতে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, যা আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। তাই এই ভিটামিনটি শুধু আপনার পা বা হাড়ের জন্যই নয়, আপনার পুরো শরীরের জন্য গুরুত্বপূর্ণ।
এখন কি আপনি বুঝতে পারছেন কেন ভিটামিন ডি এত জরুরি? আসুন, তার অভাব কিভাবে আপনার শরীরে প্রভাব ফেলতে পারে সেটা জানার জন্য কিছু লক্ষণ দেখে নেওয়া যাক। ভিটামিন ডি এর অভাব আমাদের শরীরের নানা সমস্যা সৃষ্টি করতে পারে এবং এই সমস্যাগুলো ছোট করে শুরু হলেও সময়ের সাথে সাথে তা বড় হয়ে যায়। যদি আপনি এখন পর্যন্ত বুঝতে না পারেন, তবে লক্ষণগুলো দেখে আপনি হয়তো চিন্তা করবেন, এটা কি ভিটামিন ডি এর অভাবের কারণে? এক, পায়ের ব্যথা এবং দুর্বলতা। যদি আপনার পায়ের বা হাড়ের ব্যথা থাকে, তাহলে এটি ভিটামিন ডি এর অভাবের অন্যতম লক্ষণ হতে পারে। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে পায়ের পেশি এবং হাড় দুর্বল হয়ে যেতে থাকে। ভিটামিন ডি এর অভাবে শরীর ক্যালসিয়াম শোষণ করতে পারে না, যার ফলে পা এবং হাড় দুর্বল হয়ে যায়। এতে হাঁটতে কিংবা চলাফেরা করতে সমস্যায় পড়তে হয়। দুই, ক্লান্তি এবং অল্পতেই হালকা ব্যথা। এটা আরেকটি সাধারণ লক্ষণ। আপনি যখন ক্লান্ত হয়ে পড়েন বা অল্প ব্যথাতেই অসুবিধা অনুভব করেন, তখন এটি ভিটামিন ডি এর অভাবের কারণে হতে পারে। শরীর যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি না পায়, তাহলে মাংসপেশি দুর্বল হয়ে যায় এবং আপনি দ্রুত ক্লান্ত হয়ে পড়তে পারেন। তিন, হাঁটতে বা দাঁড়াতে অসুবিধা হওয়া। ভিটামিন ডি এর অভাবে একদিকে যেমন মাংসপেশি দুর্বল হয়, তেমনি হাড়ের স্থিতিশীলতা কমে যায়, যার ফলে দাঁড়ানো কিংবা হাঁটা কঠিন হয়ে যায়। বয়সের সাথে এই সমস্যা বেড়ে যেতে পারে এবং কিছু ক্ষেত্রে একেবারে চলাফেরা করতে না পারার মতো পরিস্থিতি তৈরি হয়। একবার আমার পরিচিত একজন পঁয়ষট্টি বছর বয়সী মহিলা ছিলেন। দীর্ঘদিন ধরে তিনি হাঁটতে বা চলাফেরা করতে অসুবিধা অনুভব করছিলেন। প্রথমে তিনি বুঝতে পারেননি, কিন্তু চিকিৎসক জানালেন যে তার শরীরে ভিটামিন ডি এর অভাব রয়েছে। তার পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি সাপ্লিমেন্ট খাবার পর তার হাঁটার সমস্যা অনেকটা কমে গিয়েছিল। হাড়ে ব্যথা এবং জোড়া সমস্যা। হাড়ের ব্যথা, বিশেষ করে হাঁটুর বা কোমরের জোড়ার ব্যথা ভিটামিন ডি এর অভাবে বাড়তে পারে। দীর্ঘ সময় বসে থাকলে বা একটানা দাঁড়িয়ে থাকার পর এই সমস্যা আরও বাড়তে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি এই লক্ষণগুলোর মধ্যে কোনো একটি বা বেশি লক্ষণ অনুভব করেন, তবে বুঝে নেবেন আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব হতে পারে। তবে চিন্তার কিছু নেই, সঠিক পদক্ষেপ নিলে আপনি এটি ঠিক করতে পারবেন।
এখন আসুন বিস্তারিত জানি কেন ভিটামিন ডি আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র পা শক্ত রাখতে সাহায্য করে না, বরং আমাদের শরীরের আরও অনেক গুরুত্বপূর্ণ কাজের জন্য অপরিহার্য। আপনি যদি প্রতিদিন যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি গ্রহণ করেন, তাহলে আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য অনেক উন্নত হতে পারে। এক, হাড় এবং পেশি শক্তিশালী করা। ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে।
যা হাড়কে শক্তিশালী ও নমনীয় রাখে। আপনি যদি ভিটামিন ডি এর অভাব অনুভব করেন, তবে আপনার হাড় দুর্বল হতে শুরু করবে, যার ফলে হাঁটাচলা করা আরও কঠিন হয়ে যাবে। তবে পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ করলে আপনার হাড়ের গঠন এবং দৃঢ়তা বজায় থাকে। শুধু পা নয়, আপনার শরীরের সবগুলো হাড়ও সুস্থ থাকবে, মাংসপেশিগুলোও শক্তিশালী থাকবে, যা আপনার চলাফেরা আরও সহজ করে তুলবে। দুই, মস্তিষ্ক এবং মনোজ্ঞান। ভিটামিন ডি শুধুমাত্র শারীরিক উপকারিতাই দেয় না, বরং আপনার মস্তিষ্ক ও মানসিক স্বাস্থ্যেও এর অনেক উপকারিতা রয়েছে। এটি আপনার মুড উন্নত করে এবং মানসিক অবসাদ বা ডিপ্রেশন কমাতে সাহায্য করে। বিশেষ করে বয়সের সাথে সাথে ভিটামিন ডি এর অভাব মানুষের মানসিক সুস্থতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ করলে আপনি মানসিকভাবে আরও শক্তিশালী এবং সুস্থ থাকতে পারেন। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন ডি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম বৃদ্ধি করে। এটি শরীরকে বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। ভিটামিন ডি এর অভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হতে পারে এবং আপনি সহজেই ঠান্ডা, কাশি বা অন্য কোনো ইনফেকশনে আক্রান্ত হতে পারেন। তাই যখন আপনি পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ করবেন, আপনার শরীর এইসব রোগ থেকে রক্ষা পাবে। চার, হৃৎপিণ্ডের স্বাস্থ্য। ভিটামিন ডি হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষাতেও সহায়তা করে। কিছু গবেষণায় দেখা গেছে যে ভিটামিন ডি এর অভাব হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। এর মাধ্যমে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদযন্ত্রের কার্যকারিতা বজায় থাকে। আমার এক বৃদ্ধ বন্ধু ছিলেন, যিনি একসময় হাঁটতে গিয়ে পায়ে ব্যথা অনুভব করতেন। তিনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে শুরু করলেন এবং কিছু মাসের মধ্যেই তার হাঁটার সমস্যা অনেকটা কমে গিয়েছিল। শুধু পা নয়, তার শরীরের শক্তিও বেড়ে গিয়েছিল এবং তার মুডও অনেক ভালো হয়ে গিয়েছিল। এটি স্পষ্ট যে ভিটামিন ডি আমাদের শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটি গ্রহণের পর সঠিক পদক্ষেপ নিতে হবে। আমরা ইতোমধ্যে জানলাম যে ভিটামিন ডি এর অভাব কেন এবং কিভাবে হতে পারে। এখন আসুন দেখি কিভাবে আমরা এটির অভাব দূর করতে পারি এবং এটি কিভাবে আমাদের জীবনে কার্যকরী হতে পারে।
আপনি এখন পর্যন্ত জানলেন ভিটামিন ডি আপনার পা, হাড় এবং শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তবে যদি আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব থাকে, তাহলে কি করবেন? চিন্তার কিছু নেই। কিছু সহজ পদক্ষেপ গ্রহণ করলেই আপনি দ্রুত এটি পূরণ করতে পারেন এবং সুস্থ থাকতে পারেন।
এক, পর্যাপ্ত সূর্যের আলো নেওয়া। প্রথমে আসি সবচেয়ে প্রাকৃতিক উপায়, অর্থাৎ সূর্যের আলো। প্রতিদিন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সূর্যের আলোতে থাকলে আপনি আপনার শরীরে প্রয়োজনীয় ভিটামিন ডি পেতে পারেন। সূর্যের আলো শরীরে ভিটামিন ডি উৎপন্ন করতে সহায়ক, তাই সকাল বা দুপুরের দিকে বাইরে বেরিয়ে কিছু সময় সূর্যের আলোতে থাকুন। অবশ্যই অতিরিক্ত সূর্যের আলো থেকে ত্বকের ক্ষতি হতে পারে, তাই বেশি সময় বাইরে থাকা ঠিক নয়। দুই, সাপ্লিমেন্ট গ্রহণ। যদি আপনি সূর্যের আলো থেকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি না পান, তাহলে ভিটামিন ডি সাপ্লিমেন্ট একটি ভালো বিকল্প হতে পারে। সাপ্লিমেন্ট নিতে গেলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তারা আপনার শরীরের প্রয়োজনীয়তা অনুযায়ী সঠিক ডোজ নির্ধারণ করবেন। তবে সাপ্লিমেন্ট গ্রহণের আগে আপনার ভিটামিন ডি এর বর্তমান অবস্থাও পরীক্ষা করানো উচিত। তিন, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়া। ভিটামিন ডি এর অভাব পূরণের জন্য আপনি কিছু ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে পারেন, যেমন ফ্যাটি মাছ, স্যালন, মাকরেল, ডিম, বিশেষ করে কুসুম, দুধ এবং দুগ্ধজাত পণ্য, পনির, দই, সয়া মিল্ক এবং অন্যান্য উদ্ভিজ্জ উৎস। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় এই ধরনের খাবারগুলো অন্তর্ভুক্ত করলে ভিটামিন ডি এর চাহিদা অনেকটা পূরণ হয়ে যাবে। চার, নিয়মিত শারীরিক ব্যায়াম। শারীরিক ব্যায়াম বা হাঁটা আমাদের শরীরে ভিটামিন ডি এর শোষণ আরও সহজ করে তোলে। প্রতিদিন কিছুক্ষণ হাঁটলে শরীরে সঞ্চিত ভিটামিন ডি ভালোভাবে কাজে আসে। এছাড়া হাঁটতে গেলে পায়ের পেশি শক্তিশালী হয় এবং হাড়ও মজবুত থাকে, যা বয়স বাড়লে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পাঁচ, স্বাস্থ্য পরীক্ষা করা। যদি আপনার শরীরে ভিটামিন ডি এর অভাবের লক্ষণ থাকে, তাহলে দ্রুত একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন এবং আপনার ভিটামিন ডি লেভেল পরীক্ষা করান। এটি নিশ্চিত করবে যে আপনার শরীরে পর্যাপ্ত ভিটামিন ডি আছে কিনা এবং চিকিৎসক আপনার জন্য সঠিক পরামর্শ দিতে পারবেন। একজন সত্তর বছর বয়সী মহিলা ছিলেন, যিনি দীর্ঘদিন ধরে হাঁটতে গিয়ে পায়ে ব্যথা অনুভব করতেন। চিকিৎসকের পরামর্শে তিনি তার দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনলেন। প্রতিদিন কিছু সময় সূর্যের আলোতে সময় কাটানো শুরু করলেন, ডিম, মাছ, দুধ বেশি খাওয়া শুরু করলেন এবং কিছু ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিলেন। কিছু মাস পর তার হাঁটার সমস্যা অনেকটা কমে গেল এবং শরীরও অনেক শক্তিশালী হয়ে উঠল। এভাবে ভিটামিন ডি এর অভাব পূরণ করতে আপনি কয়েকটি সহজ পদক্ষেপ অনুসরণ করে নিজেকে সুস্থ রাখতে পারেন। যদি আপনি এখন থেকেই এসব অভ্যেস গড়ে তোলেন, তাহলে আপনার শরীর এবং পা শক্ত থাকবে অনেক বছর। এখন যদি আপনি মনে করেন আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব থাকতে পারে, তাহলে কোনো দেরি না করে উপরের পরামর্শ অনুসরণ করুন এবং আপনার পায়ের শক্তি ফিরে পান।
এখন আপনি জানেন ভিটামিন ডি কিভাবে আপনার পা এবং শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি শুধু আপনার হাড় এবং পেশিকে শক্তিশালী রাখে না, আপনার মস্তিষ্ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকেও সমর্থন করে। তাই যদি আপনি চিরকাল সুস্থ থাকতে চান এবং বয়সের সাথে সাথে পা এবং শরীরের শক্তি বজায় রাখতে চান, তাহলে ভিটামিন ডি আপনার সঙ্গী হতে হবে। আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট সূর্যের আলো পাবেন। এটা শরীরের জন্য খুবই কার্যকর। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন মাছ, ডিম, দুধ এবং সয়া খাবার বেশি খাওয়ার চেষ্টা করুন। সাপ্লিমেন্ট যদি দরকার হয়, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিন। ব্যায়াম করুন। এটি শুধু শরীরকেই শক্তিশালী রাখবে না, ভিটামিন ডি এর শোষণেও সাহায্য করবে। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য একটি উপহার এবং এই উপহারকে সঠিকভাবে রক্ষা করতে হলে আপনাকে সচেতন হতে হবে। যদি আপনি এখনই পদক্ষেপ নেন, আপনার পা এবং শরীর পুরোপুরি সুস্থ থাকতে পারে। আপনি চাইলে আপনার পরিবারের সদস্যদেরও এই বিষয়ে জানাতে পারেন, যেন তারা সবাই একসাথে সুস্থ জীবনযাপন করতে পারে। আপনার পা শক্ত রাখতে ভিটামিন ডি এর প্রতি আপনার দৃষ্টি আরও বাড়িয়ে দিন, কারণ সুস্থ জীবন কোনো একদিন আসে না, এটি আপনি এখন থেকেই শুরু করতে পারেন। আপনি কি এখন থেকে আপনার পা শক্ত রাখার জন্য প্রয়োজনীয় ভিটামিন ডি গ্রহণ শুরু করবেন? আজ থেকেই আপনার স্বাস্থ্য এবং শক্তি নিয়ে সচেতন হন। যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। এটা আপনার পরিবার ও বন্ধুদের জন্য উপকারী হতে পারে। আপনার অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। আপনি কি ভিটামিন ডি গ্রহণ করছেন? আপনার অভিজ্ঞতা বা যে কোনো প্রশ্ন কমেন্টে লিখুন। আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত। আরেকটি দারুণ তথ্য পেতে ফলো করুন আমাদের এবং ভবিষ্যতে আরও স্বাস্থ্যকর টিপসের জন্য যুক্ত থাকুন। আজই শুরু করুন, সুস্থ থাকুন।